আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে চলে আসছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir TV, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। তা আমরা গতকালকে সম্ভবত মনে হবে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম মরণ বান। তো কিছু ভাই আমাকে নক দিয়েছেন বা নক করেছেন যে হুজুর, শত্রুকে না মেরে তাকে প্রতিবন্ধী করে রাখার মতো কোনো তদবির আছে কি না? হ্যাঁ, সেটাও আছে, যে আপনার শত্রুকে আপনি মরণ বান না দিয়ে তাকে আপনি তিলে তিলে ধ্বংস করতে পারবেন। এটা আমাকে অনেকেই নিষেধ করে ভিডিওটি না করার জন্য, কিন্তু তারপর আমি করি। বর্তমান সিচুয়েশন এত খারাপ, কিছু কিছু শত্রু তৈরি হয় যারা টাকার উপরে হামলা করে, সম্মানের উপরে হামলা করে। কিছু কিছু জিনিস আছে, যেমন দেখা যায় বেশ কিছুদিন আগে আমার কাছে একজন রোগী আসছে, তিনি অত্যন্ত গরিব, অসহায়, তিনার একটা মেয়ে আছে। তো মেয়েটাকে বিয়ে দিতে পারছে না, সামাজিক নানান ধরনের কথা। তাছাড়া একটা পরিবার তিনার মেয়েকে যেন বিয়ে না দিতে পারে, মধ্যবিত্ত একজন পরিবার, তো অনেক ধরনের অনেক কিছু চেষ্টা করছিল মেয়েকে যেন বিবাহ না দিতে পারে। যাই হোক, আমরা অবশেষে ইনশাল্লাহ সফলতা পেয়েছি, তিনার মেয়ের বিবাহ হয়েছিল। তো তিনার জীবনের কষ্টের কাহিনীগুলো আমি শুনেছিলাম যে বর্তমানে একজন গরিব মানুষের উপরেও, একজন দিন মজুর মানুষের উপরেও প্রভাবশালী লোকদের কিছু দাপট থাকে। তো আমি মনে করি ওদেরকে কিছু উচিত শিক্ষা এদেরকে দেওয়া দরকার। কারণ আপনার পয়সা নাই যেহেতু আপনি তাকে আপনার দাপটে কিছু করতে পারবেন না, কিংবা তার টাকা পয়সা বেশি আছে, সে আপনার উপরে একটু বেশি টর্চারিং করতেছে বা অত্যাচার করতেছে। তো এই সমস্ত লোকদেরকে আসলে এইভাবেই কিন্তু শায়েস্তা বা হেনস্থা করা জরুরি আমি মনে করি। এটা কে আমাকে কি বলবে না বলবে এটা আসলে আমি কেয়ার করি না, বা এটা আমি আসলে ইয়ে করি না। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে আসি। তো দেখেন, যেই লোকটাকে আপনি প্রতিবন্ধী করে রাখতে চাচ্ছেন বা তাকে কষ্ট দিতে চাচ্ছেন, তিলে তিলে কষ্ট দিতে চাচ্ছেন, মারবেন না, তিলে তিলে তাকে কষ্ট দিবেন। সেই জন্য আপনাকে যেই কাজগুলো করতে হবে, এক নম্বরে ওই লোকের সম্পূর্ণ বায়োডাটা, অর্থাৎ তার নাম, পিতার নাম, মায়ের নাম, এইগুলো আপনি সংগ্রহ করতে হবে যাকে আপনি কষ্ট দিচ্ছেন। আস্তে আস্তে আপনি কৌশলে যদি আপনার বন্ধুসুলভ কেউ শত্রুতা আচরণ করে তাহলে আস্তে আস্তে তার ঠিকানাটা নেবেন, এবং বাড়ির পাশে যদি কেউ আপনার সাথে এইভাবে আচরণ করে তো আপনি তো অবশ্যই জানবেন তার পিতার নাম কি বা তার মায়ের নাম কি, মাতার নাম কি। এভাবে আস্তে আস্তে এগুলো সংগ্রহ করবেন। এগুলো সংগ্রহ করার পরে আপনার এবার যে কাজ, সেটা হচ্ছে আপনাকে সিঁদুর নিতে হবে। হিন্দুদের যে সিঁদুর আছে এই সিঁদুর নিতে হবে। এটা কিন্তু ওই মরণ বানের মতোই একটু ডেয়ারিং বা ডেঞ্জারাস। তো সিঁদুর নিতে হবে এবং ছোট যে পাঠা আছে ওই পাঠাগুলো নিতে হবে আপনাকে। একটা কোবে ওই পাঠার মাথা জবাই দিতে হবে এক কোফে। পাঠা বলি যেটাকে বলে হিন্দুদের পাঠা বলি, ওই রকম পাঠা বলি দিতে হবে আপনাকে। অথবা এইটা যদি আপনি না পারেন, হিন্দুদের যেখানে পাঠা বলি হয় সেখান থেকে ওই পাঠা বলির কিছু রক্ত সেখান থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ যদি না পারেন তাহলে আপনি নিজে একটা পাঠা নিতে হবে। মনে করেন ৫,০০০ বা ৬,০০০ এরকম হবে, তো অনেক সময় আরও বেশিও হয়। ওই পাঠা নিতে হবে। পাঠা বলি দিয়ে ওই যেই লোককে আপনি এটা করবেন সেই লোকের ছবি আপনি অবশ্য ওই পাঠার মাথার নিচে রাখবেন, সেখানে যেন রক্ত ছিটকে পড়ে। তো আপনি ওই রক্তগুলো সিঁদুরের সাথে মিক্স করবেন এবং আপনি গোলাপ জল নেবেন। একটা গোলাপ জলের এক কাক পরিমাণ বা এক সাবা পরিমাণ গোলাপ জলের মাথায় যে ছিপটা থাকে বা যে কাকটা থাকে ওটা পরিমাণ আপনি গোলাপ জল নেবেন ওখান থেকে, এবং রক্ত এবং এই সিঁদুর এই দুইটা জিনিস, তিনটা জিনিস একত্রিত করবেন। তিনটা জিনিস একত্রিত করার পরে এটা হচ্ছে আপনি যেই তাবিজটা লিখবেন বা নকশাটা লিখবেন এটা হচ্ছে সেই কালি। আর কলম আপনি যে কোনো কলম দিয়ে লিখতে পারেন, বাঁশের কলম দিয়ে লিখতে পারেন বা বাজার থেকে কোনো দোয়াত কলম এনে আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আপনার কালির ব্যবস্থা হয়ে গেছে। এবার আপনি স্ক্রিনের মধ্যে দেখেন একটা নকশা আমি দিয়েছি, ঠিক এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। এই নকশাটা আপনাকে তিনটা নকশা অঙ্কন করতে হবে। এই তিনটা নকশা অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে আপনাকে একটা মাটির তৈরি ফুতুল বানাতে হবে। একটা মাটির তৈরি ফুতুল বানাতে হবে। এই মাটির তৈরি ফুতুলের এইখানে যে কপাল, মাথা, এই কপালের মধ্যে একটা তাবিজ বেঁধে দিবেন এবং কোমর একটা বেঁধে দিবেন এবং একটা এই তার পায়ের মধ্যে বেঁধে দিবেন। ওই তাবিজ তিনটা নকশা এই পুতুলের মধ্যে বেঁধে দিবেন, মাথায়, কোমরে এবং পায়ে। সর্বশেষ পায়ে বেঁধে দিবেন, দুইটা পায়ে একসাথে বেঁধে দিবেন, কোমর বেঁধে দিবেন এবং মাথায় বেঁধে দিবেন। এরপরে এই দেখেন একটা মন্ত্র, এই মন্ত্রটিকে ২১ বার পর্যন্ত পড়তে হবে। ২১ বার পড়ে ২১টা সূর্যমুখী সুই, ২১টা সূর্যমুখী সুই, সুইয়ের উপরে ২১ বার পড়ে প্রত্যেকটা পড়ে পড়ে তার কলিজার মধ্যে আপনি কলিজার মধ্যে দিবেন। এখানে ২১টা সুই নেবেন, ২১ বার পড়বেন। এই ২১টা সুই তার পুরো শরীরের মধ্যে গেঁথে দিবেন। প্রত্যেকটা বার মন্ত্র পড়ে সুইয়ের উপরে ফু দিয়ে আপনি এই সুইগুলো এই ফুতুলের মধ্যে ফুতে দিবেন বা ঢুকিয়ে দিবেন। প্রথমে আপনি তার কপালের মধ্যে ঢুকিয়ে দিবেন, আপনার ইচ্ছা যে কোনো জায়গায় আপনি ফুটতে পারেন। তার কপালে দিবেন, তার চোখে দিবেন, তার নাকে দিবেন, তার কলিজায় দিবেন, তার কোমরে দিবেন, তার হাঁটুতে দিবেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় দিবেন। এবং দেওয়ার সময় ভাববেন তাকে আমি ফুঙ্গ করে দিলাম, তাকে আমি ফুঙ্গ করে দিলাম, মন্ত্র শেষ, তাকে আমি ফুঙ্গ করে দিলাম। এভাবে মন্ত্রটা পড়বেন।
আপনি এইভাবে এই কাজটা 3 দিন করতে হবে। প্রথম দিন করলেন, করার পরে আপনি প্রথম এই যেটা করলেন, মূর্তিটাকে আগুনের মধ্যে ফেলে দিতে হবে। 3টা দিন আগুনের মধ্যে ফেলে দিতে হবে মূর্তিটা, যে পুতুলটা বানালেন। এইভাবে আমি যেভাবে বলছি 3 দিন করতে হবে। অর্থাৎ ফুতুলের যে বিষয়টা, রক্ত তো আগেই সংগ্রহ করে নিয়েছেন, শুধুমাত্র এই কাজটা আপনাকে 3 দিন করতে হবে। আর তার নাম যেগুলো আছে, এই নামগুলো অবশ্যই তাবিজের নিচে লিখবেন। তাবিজের নিচে নামগুলো লিখে আপনি এটা করে ফেলবেন, ব্যাস ইনশাল্লাহ আপনি দেখতে থাকেন। সর্বোচ্চ সময় 1 সপ্তাহ থেকে 14 দিন আপনি তার অবস্থা দেখবেন খুবই ভয়ঙ্কর এবং ভয়াবহ অবস্থার দিকে চলে যাচ্ছে। তো এটা আশা করছি যে সমস্ত ভাইরা শত্রুতার কবলের মধ্যে পড়ে আছেন, জীবন শেষ, আমি মনে করছি এটা তাদের জন্য খুবই উপকারে আসবে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা কথা, সেটা হচ্ছে যারা আমাকে পাচ্ছেন না, আপনারা অবশ্যই আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং মেসেজ আছে, আপনারা আমাকে নক করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।